সূর্য থেকে বৈদ্যুতিক চার্জযুক্ত কণা প্রোটন ও ইলেকট্রন পৃথিবীর বায়ুমণ্ডলের গ্যাসের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। তখন তারা একটি ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ডিসপ্লে তৈরি করে, যা আকাশে দেখা যায়। মানে পরমাণুর ইলেকট্রনগুলো উচ্চ শক্তিসম্পন্ন অবস্থায় স্থানান্তরিত হয় এবং যখন ইলেকট্রনগুলো নিম্ন শক্তির অবস্থায় ফিরে আসে তখন তারা একটি ফোটন ছেড়ে দেয়, যা আমাদের কাছে আলোর মতন দেখায়। আলোর পরিমাণ মূলত আগত কণার সংখ্যা এবং তাদের শক্তির ওপর নির্ভর করে। উত্তর গোলার্ধের মেরু আলো উত্তরের আলো বা আরোরা বেরিয়েলিস এবং দক্ষিণ অংশের মেরু আলোকে দক্ষিণের আলো বা আরোরা অস্ট্রালিস নামে পরিচিত। এই আলোর মধ্যে সাধারণত সবুজ, গোলাপি, সাদা, লাল ও হলুদ রং মিশে থাকে। ভোরের রোমান দেবীর নাম অনুসারে আরোরা বেরিয়েলিস ইতিহাসে শত শত বছর ধরে প্রশংসিত হয়েছে। পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্রটি সৌর কণাকে চৌম্বকীয় করে। উত্তর ও দক্ষিণ চৌম্বকীয় ভূ চৌম্বকীয় মেরুগুলোর চারপাশের মেরু অঞ্চলে, যেখানে ক্ষেত্রটি সবচেয়ে শক্তিশালী। এইভাবে সংঘর্ষের সংখ্যা ও আলোর নির্গমন চৌম্বকীয় মেরুগুলোর কাছাকাছি বেশি। অক্ষাংশ যত বেশি হবে, উত্তরের আলো দেখার সম্ভাবনা তত বেশি এবং পৃথিবীর যত উত্তর বা দক্ষিণে যাওয়া যায় তত উজ্জ্বল মেরুর আলো দেখতে পাওয়ার সম্ভাবনা থাকে।
এমন ইনফরমেটিভ গল্প সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।